এই আমি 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 তো চাপায় পড়ে গেছি,
হুম,
আমি তো গরুর দুই গরুর চাপায় পড়ে গেছি। যে আপনাদের
না, এখন এলো খাদ্য যাইতেছে,
এখন খাইতেছে। আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে, এটা
শুনতে খারাপ না, খাদ্য যাইতেছে। মানুষের লাগে মনে করেন আক্কেল নাই, বাষট্টি টাকা ভুসি খাওয়াইছি, বলছেন চার মনে পাঁচ মনে গরু এক লাখ টাকা দিবেন, এক লাখ দশ হাজার দিবেন, মানে সব হলো খাদ্য যাইতেছে।
ঠিক আছে। আমরা
ওরে বাবা,
এই দেখেন দেখেন দেখেন, এই আসতে
হ্যাঁ আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা দেলবুক হাটে। আমি প্রতি বছরে এখানে আসি আর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি হাটের যে গরুগুলো আছে সেগুলোর সেই গরুগুলোর দাম কেমন হয় আর কিরকম কি অবস্থা হাটের পরিস্থিতি, সমস্ত বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
না দেখেন পছন্দ হয়নি, দেশি গরু দেখেন।
এবার আমি এবং আমাদের বড় ভাই ওহিদ ভাই চলে আসছি দেলবুক হাটে। আর আমি এখন কথা বলবো এক বড় ভাইয়ের সাথে। বড় ভাইয়ের বাসা কোথায়?
জি মাসুরগাঁও।
মাসুরগাঁও।
হুম, যে আমি একটা গরু নিয়ে আসছি।
কয়টা গরু নিয়ে আসছেন এবার? একটা নিয়ে আসছেন।
হ্যাঁ, একটা ছোট গরু।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলা কার? এগুলো এই গরুগুলা আপনার এই গরু গরুটার দাম কত?
এগুলো ওই যে হ্যাঁ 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 দাম তো চাইতেছে এক লাখ বিশ, হুম, কেউ সত্তর পঁচাত্তর বলতেছে।
এক লাখ বিশ, সত্তর পঁচাত্তর কেজি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু। এটা কি জাতের গরু? এটা দেশি গরু না?
এটা হলো দেশি গরু। হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা আচ্ছা। আর আমরা তো সচরাচর ওয়েট অথবা মাংস দেখে কিনি না, সৌন্দর্য দেখে কিনি। তারপরে একটু জিজ্ঞাসা করলাম হ্যাঁ কিরকম ওয়েটটা কিরকম হয় হবে আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ, না এখনো ওয়েট দেখি, ওয়েট তিন তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন কেজি। হ্যাঁ, দাম বলছে এখনো কেউ?
হ্যাঁ বলছে এ সকালে।
আসছেন কবে আপনি এখানে? সকালে আসছেন, একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
আমাদের জন্য এবং আপনার জন্য দোয়া করবো, আপনি ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
কষ্ট করতেছেন, এই কষ্টের বিনিময়ে যেন আল্লাহ তাআলা আপনাদেরকে দেয়। আপনি ভালো থাকেন।
হ্যাঁ, দোয়া করেন, দোয়া করেন।
ওকে।
এটা আসলে দাম চাইতেছি একশো ষাট।
এক লাখ ষাট, এক লাখ ষাট কেউ বলেছে এই দাম?
জি
কেউ বলেছে?
না, বলে একশো, একশো দশ।
আচ্ছা, এক লাখ একশো দশ। তো আমরা আপনার এই গরুটি দেখবো একটু, এই লাল গরুটি দেখবো।
জি দেখেন,
এটা কথা বলবে কে? আসেন আপনি একটু আসেন। এটা আপনার এই গরুটি লাইভ ওয়েট কিরকম হবে?
এইগুলা তো ধরেন ইয়ে হইবো আপনার গিয়া
কিরকম হবে? কত কেজিতে কত হবে?
তিন তিন তিনশো কেজি হবে।
তিনশো কেজি।
হ্যাঁ,
সে আমাকে দেখে রাগ করছে হয়তো বা। না, এটার দাম কত?
এটার দাম হলো দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আচ্ছা, ভালো থাকো সবাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
কয়টা গরু এবার, কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা।
চারটা।
হ্যাঁ, দেশের বাড়ি ঠাকুরগাঁ।
দেশের বাড়ি কোথায় আপনার? ঠাকুরগাঁ।
হ্যাঁ,
আপনি একা আসছেন নাকি আর কেউ আসছে?
আরো লোক আছে, আমার বড় ভাই আছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার গরুর দামগুলো একটু আমরা জানতে পারি?
অবশ্যই।
আচ্ছা একটু বলেন তো, এটা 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 কি জাতের গরু?
সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল।
হ্যাঁ,
কতটুকু ওয়েট আছে? কতটুকু?
এগুলার আপনার ওয়েট আছে পাঁচশো কেজি মতো।
পাঁচশো কেজি। হ্যাঁ, কত টাকা বিক্রি করবেন?
এগুলোর দাম
ইচ্ছা কত টাকা বিক্রি করার ইচ্ছা আছে আর কি?
আপনার তিনের মধ্যে হলে ছাড় দেবো। এক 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 দাম আছে আর কি।
কাস্টমার দাম বলছে এখনো?
না, এখন পর্যন্ত বলে না,
তাহলে আসছেন কবে? আসছেন কবে আপনি?
আজকে আসলাম।
আজকে আসছেন না?
হ্যাঁ,
এখনো কেউ দাম বলে নাই?
না এখনো বলে না।
ইনশাল্লাহ। তাহলে তিন লাখ টাকার আর কি আপনার আশাবাদ।
আরো অনেক আর কি সাড়ে তিনের উপরে আছে, ওদিকে আরো বড় গরু আছে।
আচ্ছা, এটা তিন লাখ টাকা। হ্যাঁ আচ্ছা, সামনেটা দেখি। আচ্ছা আসতেছে। আর এটা কি জাতের গরু?
এগুলো সবই একই সাইবাল জাতের গরু।
শাহিওয়াল না? এটা কতটুকু ওয়েট হবে? এটা
এগুলো আপনার কম বেশি একই আছে এগুলো।
এটা না
হ্যাঁ, সাড়ে পাঁচশো কেজি।
কত? পাঁচশো কেজি না? ওই কত টাকা বিক্রি করবেন এটা?
এটা আপনার সাড়ে তিন লাখ হলে দিয়ে দেবো।
সাড়ে তিন লাখ টাকা। আর এটা? এটা তিন লাখ বিশ।
জি,
ভাই এটা তিন লাখ বিশ, তিন লাখ বিশ। আর এটা
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ না? ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার হাসারা।
আয় আমার এলাকার লোক দিই আপনি।
হ্যাঁ হাসারি।
ও কয়জন আসছেন?
আমি একা আর সবাই আমার ভাই বেড়াদের, একদিন সব আমার ভাই বেড়াদার, সব ভাই বেড়াদার, সব ভাই বেড়াদার।
এটা তো সব আমার ভাই বেড়াদার। এই যে এই এগুলো দেখান দেখান ভাই। ও হাটে দেখা গেল। যাই হোক, কয়টা গরু আনছেন? আনছেন কয়টা?
গরু একটাই আনছি, গরু আরো তিনটা আছে ছোট ছোট বাসায় আছে, হলো বিক্রি করছি।
একটা আনছেন। ও একটা বড়টা নিয়ে আসছেন হাটে।
বর্তমানে একটা গরু আছে, বড়টা নিয়ে আসছি, এই ঘন্টা ধরে গুজে আসছে।
আসছেন কখন? আসছেন কখন? ও কত বিক্রি করার চিন্তা ভাবনা? কত?
এটার দাম চাই দুই লাখ,
দুই লাখ, দুই লাখ ষাট।
দুই লাখ দশ বিশ হলে ছেড়ে দেবো।
সকাল থেকে কোনো কাস্টমার আসছে? বলছে দাম বলছে?
এক আশি পঁচাশি
এক আশি পঁচাশি পর্যন্ত বলছে।
নব্বই এরকম বলছে।
যাই হোক, কতটুকু ওয়েট কতটুকু হবে?
ওয়েট এমনি মাংস আছে ছাপা মাংস সাত মন, এমনি সব লয়ে হলে দশ মন, সোয়া দশ, সাড়ে দশ মন।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে এক লাখ পঁচাশি হাজার পর্যন্ত আপনার দাম উঠছে।
দাম হচ্ছে এক লাখ পঁচাশি, দাম হচ্ছে দুই লাখ বিশ হলে স্যার।
আপনি কত হলে ছাড়বেন? দুই লাখ বিশ হলে ছেড়ে দিবেন।
বাংলা, সম্পূর্ণ দেশীয় বাংলা। তো এটার লাইফ ওয়েট কতটুকু হবে এবং কি পরিমাণ দাম চাচ্ছেন আপনারা?
সাড়ে পাঁচ মণ। এটার দাম চাচ্ছেন কত? কেউ কি দাম বলেছে নাকি?
দাম বলেছে এক লাখ চল্লিশ।
কত বলেছে? এক লাখ চল্লিশ বলেছে। আচ্ছা, দুই লাখ টাকা দাম চাচ্ছেন, এক লাখ চল্লিশ বলেছে।
দাম চাচ্ছিল দুই লাখ।
এটা আপনি কত চাচ্ছেন এই গরুটা?
এটার দাম চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। এটা কত চাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছি তিন লাখ বিশ।
তিন লাখ, তিন লাখ বিশ। এটা লাইভ ওয়েট কতটুকু হবে ওজন?
এটা লাইভ ওয়েট নয় মণ হবে।
নয় মণ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গরুর সমাগম হয়েছে, অনেক গরু আছে, অনেক গরু, যেটা প্রচুর গরু আছে। তো ভাইজান, আমরা এক ভাইজানের সাথে কথা বলবো।
সব আমাদের কত?
আপনারা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাই দক্ষিণ ব্যবসা কোলাপাড়া ইউনিয়ন।
আপনাদের বাড়ি কোথায়? দক্ষিণ পাইকসা কোলাপাড়া ইউনিয়ন। এটা আসছেন এখানে ছয়টা নিয়ে আসছেন।
ছয়টা নিয়ে আসছে, ছয়টা। হ্যাঁ,
তো এটি সম্পূর্ণ দেশি গরু এগুলি?
সব দেশি, চারটা আছে দেশি।
এদিকে আসেন তো ভাইজান একটু। তো আপনারা এই গরুটার দাম কত চাচ্ছেন? এটার
এটা চাইতেছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
আর ওইটা এক লক্ষ সত্তর হাজার। আপনি মোট কয়টি নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি দেখা যাচ্ছে।
আরেকটা হচ্ছে ওই যে ক্রস, ওই যে পুরো।
ও যে এটা
হ্যাঁ,
এটার লাইভ ওয়েট কত?
এটা আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার। এটার ওয়েট কতটুকু? ওয়েট ওজন চার মণ হবে।
এটা চার মন, চার মন হবে।
আচ্ছা ঠিক আছে, তো আপনি ভালো থাকবেন। লাইভ ওয়েট কতটুকু হবে? ওয়েট ওজন নয় মণ।
ওয়েট হইব নয় মন।
এটা প্রত্যেকটা একই রকম। এটা ওজন কত দেখি বাবারা একটু।
না না, এটা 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 দশ মন হইব, আর এটা হইব বারো মন,
এই গরুটাকে একটু আমরা দেখছি, এই গরুটা কত মণ হবে?
বারো মন।
বারো মণ। That means my goodness. এটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইতেছি পাঁচ লাখ আশি হাজার, এটা চাইতেছি তিন লাখ সত্তর, ওটা তিন লাখ আশি।
পাঁচ লাখ আশি হাজার। এটা এটা তিন লাখ আশি। এটা কি কেউ দাম বলেছে আপনাদেরকে?
এটা কইছে, এটা দুই লাখ সত্তর কইছে,
দুই লাখ সত্তর করেছে। পাঁচ লাখ টাকা চাইছেন, দুই লাখ সত্তর বলেছে। তার মানে এটার মূল্য আছে ইনশাল্লাহ।
সত্তর কইছে।
তবে